আলাইকুম দর্শক মণ্ডলী, রাত 2টার বেশি বাজে। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য সাধারণত আমি এই টাইমে লাইভে এসে থাকি আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য, আপনাদের সাথে মত বিনিময় করার জন্য। আজকে মূলত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমেরিকার শুল্ক নীতির কারণে কী প্রভাব পড়তে শুরু করেছে সেটার উপরে রয়টার্স একটা প্রতিবেদন ছেপেছে, সেই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। রয়টার্সের প্রতিবেদন, ভারত থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক হার দ্বিগুণ করে 50% করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বুধবার থেকে এ শুল্ক কার্যকর হয়েছে। ট্রাম্পের এমন সিদ্ধান্ত একসময়ের ঘনিষ্ঠ দেশ দুটির পারস্পরিক সম্পর্কে ফাটল ধরিয়েছে। সাম্প্রতিক দশকগুলোয় যুক্তরাষ্ট্র ও ভারত কৌশলগত অংশীদার হয়ে উঠেছিল। নিকট অতীতের কথা বলা হচ্ছে আর কি। ট্রাম্প তার শুল্ক নীতির অংশ হিসেবে ভারতের উপরে শুরুতে 25% শুল্ক আরোপ করেছিলেন। রাশিয়া থেকে যা জ্বালানি তেল কেনার কারণে নতুন করে জরিমানা হিসেবে বসানো হয় আরও 25% শুল্ক। আমি রয়টার্সের প্রতিবেদনটা পড়তেছি, তারপরে হয়তো আমরা একটু আলোচনা করবো আর কি। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার কারণে নতুন করে জরিমানা হিসেবে বসানো হয় আরও 25% বা 25% শুল্ক। ফলে পোশাক, রত্ন ও গয়না, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র, রাসায়নিক সহ বিভিন্ন ভারতীয় পণ্যের উপরে সর্বোচ্চ 50% শুল্ক পরিশোধ করতে হবে গত বুধবার থেকে। বিভিন্ন দেশের উপর যুক্তরাষ্ট্রে আরোপিত উচ্চ শুল্কের দেশগুলোর মধ্যে ভারত একটি, যা প্রায় চীন ও ব্রাজিলের সমান। আমার জানা মতে চীনের শুল্ক হার এর চাইতেও কম, ব্রাজিলের 50%, সেটা ঠিক আছে। নতুন শুল্কের কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাট সহ দেশটির হাজার হাজার ছোট রপ্তানিকারক ও লাখ লাখ মানুষের কর্মসংস্থান হুমকির মুখে পড়তে যাচ্ছে। বাধাগ্রস্ত হতে পারে বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতির দেশটির প্রবৃদ্ধি। বলা হচ্ছে প্রায় 1% প্রবৃদ্ধি তাদের কমে যাবে যদি এটা অব্যাহত থাকে, এই শুল্ক নিয়ে হারটা যদি অব্যাহত থাকে আর কি। উভয় দেশের কর্মকর্তারা বলেছেন, গতকাল ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যে নতুন কোনো আলোচনার ইঙ্গিত পাওয়া যায়নি। এর আগে 5 দফা আলোচনার পরও জাপান, দক্ষিণ কোরিয়া কিংবা ইউরোপীয় ইউনিয়নের মতো শুল্ক কমাতে কোনো চুক্তি করতে পারেনি ভারত। দেশটি শুল্ক হার কমিয়ে 15% আনতে চেয়েছিল।
ভুল হিসাব নিকাশ ও সংকেতের কারণে দেশ দুটির আলোচনা ব্যর্থ হয়েছে বলে মনে করে কর্মকর্তারা। এ বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। তবে ভারতের একটি সরকারি সূত্র বলেছে, নয়াদিল্লি আশা করছে যুক্তরাষ্ট্র অতিরিক্ত 25% শুল্ক হারের বিষয়টি পুনর্বিবেচনা করবে। মোদী সরকার মার্কিন শুল্কের প্রভাব কমাতে কিছু পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে বলে উল্লেখ করেছে সূত্রটি। অবশ্য গতকাল শুল্ক কার্যকর হওয়ার পর ভারতের বাজারে এর কোনো প্রভাব দেখা যায়নি, কারণ হিন্দু ধর্মাবলম্বীদের একটা উৎসবের কারণে শেয়ার বাজার বন্ধ ছিল। তবে গত মঙ্গলবার যুক্তরাষ্ট্র অতিরিক্ত শুল্ক কার্যকরের বিষয়টি নিশ্চিত করার পর শেয়ার বাজারের সূচকগুলো ছিল 3 মাসের মধ্যে সবচাইতে খারাপ। এটা মঙ্গলবারের কথা বলা হচ্ছে। মঙ্গলবার ডলারের বিপরীতে ভারতীয় রুপির দাম টানা 5 দিনের মতো কমেছে। 3 সপ্তাহের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমেছে রুপির দাম। এটা মঙ্গলবারের খবর। বিশ্লেষকরা বলেছেন, শুল্কের কারণে ভারতের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে এবং রপ্তানিকারকেরা সমস্যায় পড়বেন। তবে এতে অর্থনীতি একেবারে ধসে পড়বে না, কারণ ভারত যদি এই সুযোগে অর্থনীতিকে আরও সংস্কার করে, বিদেশি বাণিজ্যে অতিরিক্ত বাধা কমায় এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা করে, তবে দেশটির জন্য সংকট মোকাবেলা সহজ হবে। মার্কিন কাস্টমস এবং সীমান্ত সুরক্ষা সংস্থা ভারতের রপ্তানিকারকদের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, শুল্ক কার্যকর হওয়ার আগে যেসব ভারতীয় পণ্য জাহাজে ওঠানো হয়েছে এবং যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছে, সেগুলো আগামী 3 সপ্তাহ শুল্ক ছাড় পাবে। মানে 3 সপ্তাহ মধ্যে যদি সেগুলো পৌঁছে তাহলে সেগুলোকে অতিরিক্ত শুল্কটা দিতে হবে না। এছাড়া জাতীয় নিরাপত্তা বাণিজ্য আইনের 232 ধারায় যেসব পণ্যের উপরে আগে থেকে সর্বোচ্চ 50% শুল্ক ছিল, সেগুলোর উপর নতুন বাড়তি শুল্ক প্রযোজ্য হবে না। ভারতে তার মানে আগেও অনেক পণ্যের উপরে 50% শুল্ক ছিল আর কি। এসব পণ্যের মধ্যে রয়েছে ইস্পাত, অ্যালুমিনিয়াম, গাড়ি, তামা এবং অন্যান্য পণ্য। এগুলোতে আগে থেকেই 50% শুল্ক ছিল। নতুন করে যে 50% ধরা হয়েছে সেটা এগুলোর উপর পড়বে না। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যে ভারতে গড়ে প্রায় 7.5% শুল্ক দিতে হয়। তবে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি কার্যালয় জানিয়েছে, গাড়ির ক্ষেত্রে সর্বোচ্চ 100% পর্যন্ত শুল্ক দিতে হয়, আর যুক্তরাষ্ট্রের কৃষিপণ্যে গড়ে শুল্কের হার প্রায় 39%। আগামীকালই 25% শুল্ক ছাড় পেতে পারে।
ওয়াশিংটন বলেছে, রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার মাধ্যমে দেশটিকে ইউক্রেন যুদ্ধে অর্থ যোগাতে সহায়তা করছে ভারত, পাশাপাশি নিজেরাও লাভবান হচ্ছে। তবে এই অভিযোগকে যুক্তরাষ্ট্রের দ্বিচারিতা বলে আখ্যা দিয়েছে ভারত। দেশটির অভিযোগ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলো রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে। ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং সাংবাদিকদের বলেন, মার্কিন শুল্ক যাতে আমাদের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত না করে সেজন্য আমরা যথাযথ পদক্ষেপ নিচ্ছি। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের অর্থনীতির শক্তি এই সময়ে আমাদের টিকিয়ে থাকতে সহায়তা করবে, সাহায্য করবে। কীর্তিবর্ধন আরও বলেন, আমরা জ্বালানি নিরাপত্তার দিকে নজর দিচ্ছি, যে দেশ থেকে সুবিধা পাবো সেই দেশ থেকেই জ্বালানি ক্রয় অব্যাহত রাখব। রপ্তানিকারকেরা প্রতিযোগিতার সুযোগ হারাচ্ছে। যুক্তরাষ্ট্রের পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে 2024 সালে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে 12,900 কোটি ডলারের পণ্য বাণিজ্য হয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি হয়েছে 4,508 কোটি ডলার। মানে যুক্তরাষ্ট্র ভারতের তুলনায় 4,508 কোটি ডলারের পণ্য কম রপ্তানি করেছে ভারতে। রপ্তানিকারকরা অনুমান করছেন, যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত শুল্ক দেশটিতে ভারতের মোট 8,700 কোটি ডলারের পণ্য রপ্তানির প্রায় 55% উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এতে ভিয়েতনাম, বাংলাদেশ ও চীনের মতো প্রতিযোগীরা সুবিধা পাবে, মানে বাংলাদেশ এখান থেকে সুবিধা পাবে। মুম্বাইয়ের Indira Gandhi Institute of Development রিসার্চের অর্থনীতি অধ্যাপক রাজেশ্বরী সেনগুপ্ত বলেন, রুপির অবমূল্যায়ন রপ্তানিকারকদের পরোক্ষ সুবিধা দিতে পারে। এটি হারানো প্রতিযোগী সক্ষমতা পুনরুদ্ধার করতে সহায়তা করতে পারে। মানে রুপির মানটা আরও কমাবে আর কি ভারত। তবে ভারতের উপরে শুল্ক নীতির কারণে বাংলাদেশ কিছুটা সুবিধা পাওয়া শুরু করেছে। বাংলাদেশের গার্মেন্টস শিল্পে ভারতের অনেক অর্ডার বাংলাদেশে চলে আসতেছে আর কি। এই অধ্যাপক আরও বলেন, সরকারকে আরও বাণিজ্যমুখী এবং কম সুবিধাভোগী কৌশল গ্রহণ করতে হবে যাতে চাহিদা বৃদ্ধি করা যায়। পণ্যের চাহিদা এরই মধ্যে কমে গেছে বলে উল্লেখ করেছেন। যাই হোক, বিষয়টা হচ্ছে, দেখেন, ভারতের সাথে বা ভারতের মানুষের সাথে কিন্তু বাংলাদেশের মানুষের কোনো রেষারেষি নেই। মূলত ভারতের প্রতি আর ভারতের প্রতি যে বাংলাদেশের বিদ্বেষ, সেটা কিন্তু ভারত সরকারের নীতির কারণে। আর হচ্ছে গা ভারতের বাংলাদেশের প্রতি যে বিদ্বেষ, সেটাও ভারতের সরকারের কারণেই। মূলত দুই দেশের মানুষের মধ্যে তেমন কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমাদের দেশের সরকার থেকে, কিন্তু যদি বলবো যে বাংলাদেশের সরকার এবং ভারতের সরকারের একে অপরের সাথে রেষারেষি করে সমস্যা ক্রিয়েট করতেছে, এটা বলার সুযোগ নেই। কারণ বাংলাদেশ সরকার আগ থেকে ভারতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। একের পর এক ভারত সরকারই বাংলাদেশের বিভিন্ন চুক্তির বরখেলাপ করতেছে, চুক্তি স্থগিত করতেছে এবং বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের, বাংলাদেশের কর্মকাণ্ডের উপরে তারা স্থগিতাদেশ দিচ্ছে। তাদের অভ্যন্তরে পণ্য পরিবহন থেকে শুরু করে তাদের অভ্যন্তরে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে সব কিছুতেই। এটা মূলত ভারত সরকারের একটা অন্যায় নীতি। কারণ হচ্ছে যে ভারত সরকার এই কাজটা করতেছে শুধুমাত্র একটা রাজনৈতিক দল বা একটা রেজিমকে সমর্থন দেওয়ার কারণে। আওয়ামী লীগ আপনার, আমরা আমাদের দেশের লোকজন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখবে না বিএনপিকে ক্ষমতায় নেবে না জামাত ইসলামীকে ক্ষমতায় নেবে, এই বিষয়টা একান্ত আমাদের দেশের নিজস্ব বিষয়। আমাদের দেশের লোকজনরা সিদ্ধান্ত নিয়ে ঠিক করবে তারা কাকে আপনার ক্ষমতায় রাখবে, কাকে ক্ষমতায় রাখবে না। ভারত জোর করে একটা শক্তিকে ক্ষমতায় রাখতে চেষ্টা করেছে, দীর্ঘদিন ক্ষমতায় রেখেছে, কিন্তু এইটা তো আজীবন হতে পারে না যে ভারত যেটা চাইবে বাংলাদেশের মানুষ সেটাই মেনে নেবে, ভারত যে যাকে ক্ষমতায় রাখতে চাইবে বাংলাদেশের মানুষ তাকেই ক্ষমতায় রাখবে, এটা কোনোদিন হতে পারে? ভারতের লোকজনরে যারা দেখবেন এই ভিডিও বা দেখতেছেন তাদের কাছেই আপনার প্রশ্ন, এটা কি হওয়া উচিত? এটা কি হতে পারে, মানে এটা কি কাম্য? ভারত সরকার কেন আমাদের উপরে একটা শাসকবর্গকে চাপিয়ে দেবে? আমাদের দেশের এমপি কে হবে না হবে, অনেক এমপি প্রায় বলা হয়ে থাকে 25 থেকে 30% এমপি নির্ধারিত হতো ভারতের পক্ষ থেকে, ভারতের প্রেসক্রিপশনে। আমাদের মন্ত্রী পরিষদের মধ্যে অনেক মন্ত্রী আপনার ভারতের প্রেসক্রিপশনে আপনার মনে করেন যে মন্ত্রিত্ব পেয়েছে। এই যে আমাদের সাধনচন্দ্র আর কি খাদ্যমন্ত্রী ছিলেন, তো সরাসরি ভারতের প্রেসক্রিপশনে তিনি আপনার মনে করেন যে একজন কি বলে মানে চাউল এবং আটার ব্যবসায়ী, তার বেশ কয়েকটা চাউল এবং আটার মিল আছে, তিনি এটাই করে স্থানীয় আপনার একটা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এর বাইরে তিনি জাতীয় পর্যায়ে তাকে কেউ চিনত না, তাকে আপনার এখানে একটা খাদ্যমন্ত্রীর মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রীর পদে বসানো হয়েছে ওখানকার প্রেসক্রিপশনে। তাহলে এই জিনিসগুলো তো অনৈতিক, এগুলো তো হওয়া উচিত নয়। আপনারা যে আমাদের উপরে একটা জোর করে জিনিস চাপিয়ে দিয়ে রাখবেন আর সেটা মানুষ যুগের পর যুগ ধরে সহ্য করে যাবে, এই ধারণাটা পোষণ করাটাই তো অন্যায়। পক্ষান্তরে যখন বাংলাদেশের মানুষ আন্দোলন করে তাদেরকে ক্ষমতাচ্যুত করলো, তাদেরকে ক্ষমতা থেকে সরালো, ঠিক তখন আবার দেখা গেল যে তারা আমাদের সাথে অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছেন, চিকিৎসা করতে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছেন, ঘুরতে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছেন। লাভটা কি আমাদের, লসটা তো তাদেরই হচ্ছে, আমাদেরও লস হচ্ছে, লজ্জা হচ্ছে না তা না, কিন্তু কথা হচ্ছে লসটা তো তাদেরও হচ্ছে। তাই বলে ওনারা সব কিছু বন্ধ করে দিলে কি আমরা চলবো না? আমরা তো চলতে হবে, আমরা তো বিকল্প ব্যবস্থা তৈরি করতেছি, করতে হবে আমাদের, কোনো উপায় নেই। কথা হচ্ছে আমরা একসময়, ওনারা একসময় আপনার একসময় আমরা ভারতে মনে করতাম ভারতের গরু ছাড়া আমাদের দেশের মানুষ চলতে পারবে না, গরুর মাংস আমরা খেতে পারবো না, ঠিক আছে। এক সময় ওনারা আমাদের দেশে গরু পাঠানো বন্ধ করে দিলেন, আমরা বাধ্য হলাম আমাদের নিজস্ব দেশের অভ্যন্তরে খামার সম্প্রসারণ করতে। আমাদের দেশে এখন গরু থেকে মাংস তো স্বয়ংসম্পূর্ণ। আমাদের দেশের মানুষজন, আমাদের দেশের যে খামারিরা যে পরিমাণ গরু উৎপাদন করে তা দিয়ে আমাদের কোরবানি টোরবানি থেকে শুরু করে এভরিথিং আমাদের হয়ে যায়, তাতে আমাদের কোনো সমস্যাই হচ্ছে না। আর ওনারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছেন, আমরা পেঁয়াজ উৎপাদন করতেছি অথবা অন্য জায়গা থেকে নিয়ে এসে চালাচ্ছি, খাচ্ছি।
বিষয়টা হচ্ছে যে আবার দেখেন দ্বিচারিতা, ওনাদের গার্মেন্টস শিল্প এখন এই যে অতিরিক্ত শুল্কের কারণে বিপদে পড়েছে, এখন কিন্তু আবার ওনারা এই সেক্টরে আমাদের সহায়তা চাচ্ছে। কি সহায়তা চাচ্ছে? ওনারা পণ্য তৈরি করবে, তৈরি করে বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের ট্যাগ লাগিয়ে তারা এটা এক্সপোর্ট করবে। তাহলে কি হবে? তাদের উপরে ওই 50% শুল্ক আরোপটা হবে না। সেক্ষেত্রে বাংলাদেশের উপর যে শুল্কটা আরোপ করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে, ওই শুল্কের মাধ্যমেই তারা রপ্তানি করতে পারবে। আর এটা তো একটা সম্পর্কের বিষয়, সম্পর্ক। আপনি আমাদেরকে আপনার দেশের অভ্যন্তর দিয়ে কোনো মাল দেশের বাইরে পাঠাতে দিচ্ছেন না, আপনি সমস্ত ব্যবসা আপনার বন্ধ করে দিচ্ছেন আমাদের সাথে, আবার আপনি আবার আমাদের কাছ থেকে সহায়তা চাচ্ছেন। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? শুধুমাত্র আপনি আপনাকেই পাইতে হবে, এই ধারণা থেকে তো বের হয়ে আসতে হবে। একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক কি? দেশ টু দেশ, এখানে বড় ছোট বলে কোনো কথা নাই। এখানে আপনি বড় অর্থনীতি, আমি ছোট অর্থনীতি, আপনি বড় দেশ, আমি ছোট দেশ, এটা দিয়ে মাপকাঠি দিয়ে মাপা চলবে না। দেশের সাথে দেশের সম্পর্ক যেরকম হওয়া উচিত সেরকমই হতে হবে। আজকে ভারতের সাথে তার পার্শ্ববর্তী সমস্ত দেশগুলোর কেন সম্পর্ক খারাপ? কোন দেশটার সম্পর্ক ভালো আছে? ভারতের বন্ধু বলে কোনো দেশ আছে? রাশিয়াকে ভারত বন্ধু হিসাবে বলে, কৌশল, রাশিয়ার কৌশলগত স্বার্থ আছে। রাশিয়া আপনার মনে করেন এখানে রাশিয়া তার এই যে অবরোধ আরোপ করার পরে যে পরিমাণ তেল সে বিশ্ববাজারে বিক্রি করে, তারপরে 38% তেলই আপনার ভারতের কাছে বিক্রি করে। এটা একটা বিশাল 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 স্বার্থ। ভারতেরও আবার রাশিয়ার উপরে আপনার স্বার্থ আছে। ঠিক আছে, এই তেলটা কম দামে নিয়ে আসে, নিজের চাহিদা মেটাচ্ছে, প্লাস আবার বাইরে বিক্রিও করতেছে, সেখান থেকে লাভ করতেছে, ব্যবসা করতেছে সম্পর্কের ভিত্তিতে। কিন্তু অরিজিনালি কি বন্ধু বলে কোনো দেশ আছে ভারতের? গত যুদ্ধের সময় সেটা টের পাওয়া গেছে, ভারতের পাশে এসে কেউ দাঁড়ায় নাই, কেউ মৌখিক সমর্থনও দেয় নাই, ভারতের পক্ষ নিয়ে কেউ পাকিস্তানের সমালোচনাও করে নাই। অথচ পাকিস্তানের সমালোচনা করার মতো যথেষ্ট পরিমাণে কারণ আছে, যথেষ্ট পরিমাণে যৌক্তিক কারণ থাকা সত্ত্বেও কোনো দেশই পাকিস্তানের সমালোচনা করে নাই ভারতের পক্ষ নিয়ে। ভারত কি বুঝতেছে ব্যাপারগুলো? তার পার্শ্ববর্তী কোন দেশটা তাকে ওন করে, তাকে ধারণ করে, ভারতকে ধারণ করে বড় ভাই হিসেবে মানে? কথা হচ্ছে দেশের সাথে সম্পর্কটা দেশের হতে হবে। দেশের উপরে ছোট দেশ বলে কারোর উপরে কোনো কিছু চাপায় দেওয়া যাবে না। এখান থেকে ভারতকে বের হয়ে আসতে হবে। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ যারা যে কয়েকজনই যুক্ত আছেন, যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাই বোনেরা, আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে প্রতিদিন হয়তো এসে টুকটাক কথা বলবো, কোনোটাই কোনোটা আপনার ভালো লাগবে, কোনোদিন ভালো লাগবে না, কিন্তু তাই বলে মনে করেন যে কথা বলার সুযোগটা রাখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, তাহলে প্রতিদিনই কথা বলতে পারবো। আদারওয়াইজ খোদা হাফেজ, ভালো থাকবেন।